আমার ধান ক্ষেতের যেটা দৃশ্য আছে, ধান ক্ষেতের যেটা আপডেট আপডেট নিয়ে চলে আসলাম আজকে সরাসরি লাইভে। দেখেন ইতিমধ্যে ধান পাইকে গেছে গায়ে, যে দেখেন ধান তেমন একটা ভালো হয় নাই, বাইলগুলো ছোট ছোট, তবে আড়াইশো ধান তো তা না বস্তুটাই করি আহে, এটা তেমন একটা ভালো নাই। অন্য অন্য ধান ভালো হয়েছে, যেগুলা অন্য নামি ধান ধরেন বা আড়াইশো না। তো আপনাদেরকে দেখাইতেছি আমি, এই যে দেখেন, এই যে এই ধানটা, এই ধানটার তুলনায় বহু ধানটা ভালো হয়েছে, কিন্তু এই ধানটা অল্প নামি। তারপরে এই দেখেন, এই যে খেতে অলরেডি পানি পাইজে গেছে গা, এবার তার মানে ধান পানিতে কাটা লাগবে। এই যে দেখেন, এই যে পানি বেজে গেছে, এই যে ধানটা দেখতেছেন, এই ধানটার তুলনায় এই ধানটা বহুত ভালো হয়েছে। এই দেখেন, এই ধানটা হচ্ছে অন্য ধান দেখেন, কিন্তু এই ধানের মধ্যে এই দেখেন, এই যে সিটে আছে, অনেক সিটে, আধা আধি সিটে দেখা যায় ভালো হয়েছে, কিন্তু বহুত সিটে। তারপরে এটার মধ্যে যেটি ধান আছে দেন, অল্প ধান, বেশি নেই, যে কটা ধান আছে সিটা কমই আছে। তো বৃষ্টি রেগুলার বৃষ্টি আরম্ভ হয়েছে, তো অন্য অন্য বছর শুকনোর মধ্যে ধান কাটা হারি আমরা, কিন্তু এবার যেটা লক্ষণ, এবার আর শুকনোর মধ্যে ধান কাটার পরিস্থিতি তেমন বুঝে উড়ে হারতাছে না। এবার মন আমাদের বৃষ্টির পানিতে ধান কাটা লাগবে। তো আমার মোটামুটি দেড় বিঘা জায়গা আড়াইশো আছে, দেড় বিঘা জায়গা পাইকে গেছে অলরেডি। দেখেন এই যে ইলেকশন আছে আমাগো ও আসামে সাত তারিখে ইলেকশন, ইলেকশনের পরে থেকে আমরা আরম্ভ করে দিব ধান কাটা। এই যে এখানে আছে আধা বিঘা, এনে এক বিঘা জায়গা আধা ঘন্টা, তার মানে আড়াইশো, আধা ঘন্টা পাকছে, পাকা পাকা অবস্থা, টোটাল পাকে নাই, কিন্তু ওই বাড়ির কাছে যেগুলো আছে সেগুলো একদম পেকে গেছে। তো আমি আপনাদেরকে দেখি মেলা করছি, দেখতে থাকেন। এই দেখেন, এই যেগুলো ধান কাটতে অল্প দেরি হবো, কিন্তু যেগুলা অলরেডি পাইকে গেছে গা। এই যে ধানটা কেমন ভালো হয়েছে দেখেন, অন্য ধান মানে আড়াইশো ধানটা এমনি তেমন কমই হয় অন্য ধানের তুলনায়, কিন্তু ধানটাই করা হয়। এই যে দেখেন, এই যে পাইকে গেছে গা।
দেখেন এই যে পাকার অলরেডি ভরে গেছে, এই পানি অলরেডি বোঝাই। এবার ধান পানিতে কাটা লাগবে। দেখেন এই যে এখান থেকে আশায় খাইয়ে কি করছে, এই যে দেখেন খাইয়ে আশ আশে নষ্ট করে ফেলেছে। বাপরে বাপ, এই দেখেন পানি বেজে পার হয় জুলুম দেখতেছি। বাপরে বাপ, যদি পড়ে যায়। এই দেখেন যে আসে কি করছে, সর্বনাশ করে ফেলেছে। তো দেখেন এই যে পাশে ধানগুলা পাকতেছে মানুষের। এটা হলো আমার ক্ষেত, এই যেগুলা ধান, এদের ক্ষেত্রে আমার ধান অনেক সুন্দর মজবুত, অনেক ভালো হয়েছে সবারই। তো এটা আঠাশা ধান, আঠাশা ধানটা অল্প দুর্বল হয়েছে, আঠাশা ধানটা অল্প দুর্বল হয়েছে, আর বাকি সব ধান এই যে এটাও অনেক সুন্দর হয়েছে দেখেন। তো তাই সরাসরি লাইভে চলে আসলাম অনেকদিন পরে আপনাদের মাঝে। দেখেন সময় মিলে না যার জন্যে, তো আজকে হঠাৎ করে আমার ধান খেতে যেটা আপডেট নিয়ে সেটা লাইভে চলে আসছি। তো আমাদের অঞ্চলে তেমন আবাদ হয় না, কারণ আমাদের অঞ্চলে শুধু একটাই আবাদ হয়, সেটা হলো ইরি ধান। আর এই ইরি ধানের উপরে নির্ভর করে আমাদের মধ্যবিত্ত যেগুলো ফ্যামিলি আছে, অনেক মানুষ আমরা এই ইরি ধানের উপরে নির্ভর করেই আমরা চলি। কারণ এই দেখেন অলরেডি ইতিমধ্যে খেতে পানি বেজে গেছে গা বর্তমানে। তো ইয়ার পরে ধান কাটার পরে অন্য কোনো আবাদ হবো না, একবার ছয় মাস ছয় মাস পানি থেকে বাইজেই থাকবো। তারপরে যখন পানি শুকাইবো ওদিকে কাতি মাস চলে আসবো, আবার ইরি ধান গাড়ার যেটা আলি ফেলাইনের সময় চলে আসবো। সেটা মেজে আমরা শস্য বা অন্য কোনো আবাদ করুম সেটা হয়ে ওঠে না, কারণ আমাকে চত্বর মোড়ে হয়েছে মেন রাস্তা, আমরা মাঝখানে থাকি। তো বৃষ্টিতে যে পানি বাজে সেই পানি বাইরে না আমাকে কোনো সুবিধা নাই, এটা হচ্ছে সমস্যা। তবে একটা আবাদ যাই হোক, কিন্তু ধান কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয় আমাদের গ্রামে, আমাদের অঞ্চলে। দেখতে পাচ্ছেন এই যে ধানের যে ছড়া গোনা দেখেন, দেখেন অনেকটাই সুন্দর হয়েছে।
তো আপনাদের অঞ্চলে ধান কি পরিমাণে হয় বা কি কি আবাদ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের অঞ্চলে শুধু একটা আবাদ হয়, এটা হলো ইরি ধান, অন্য কোনো আবাদ হয় না। এখানে আমার এক বিঘা জায়গা আছে, এক বিঘা জায়গার আধা ঘন্টা আঠাইশে আর আধা ঘন্টা অন্য ধান। এই যে এটি অল্প দেরি হবো, তার মানে ধান ভালো হয়েছে, খারাপ নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে। তবে অন্য মানুষের ক্ষেত্রের তুলনায় আমারটা অল্প একটু নিয়ম হয়েছে। এই যে এটা অন্য একজনের, আমারটার তুলনায় অল্প এটা একটু বেশি ভালো হয়েছে। তারপরে যেগুলা আঠাইশা ধান, এইখান দিয়ে যাবো না, ওইখান দিয়ে যাবো। আবার লাল গঙ্গা ধান আছে, গঙ্গা লাল যেটা, তো গঙ্গা লাল ক্ষেত আপনাদেরকে আমি দেখাবো। এই যে আঠাইশে, এটি হচ্ছে আঠাইশে, এটি পাইকে গেছে গা, কাটন লাগবেই। তার মানে সাত তারিখে আমাদের ভোট আছে, ভোট ভোটের আগে তার মানে বতর তেমন একটা ভালো না। প্রত্যেক দিন দিনে ধরুন এমনি ঝাপসা ঝাপসা যায় থাকে। আজকে দিনেও মোটামুটি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত বৃষ্টি ছিল। তো খেতে তো দিকে বাইজে গেছে। অন্য অন্য বছর একদম শুকনোর মধ্যে ধান কাটছি, ধান কাটা খেয়ে দিছি বড়, কিন্তু এই বছর একদম বিপরীত। তো বৃষ্টি অধরে বৃষ্টি নামা আরম্ভ করছে। ধান এবার হয়তো পানি দিয়ে কাটানো লাগবে। দেখেন এই যে প্রত্যেকটা খেতে পানি, এই যে পানি আরম্ভ হয়ে গেছে গা, মানে তলে যাও গা। এই যে এটা হলো আমার লালগঙ্গা ধান, আপনারা হয়তো সবাই চিনেন লালগঙ্গা ধান। তো ধানটা যে যে বছর ভালো হয় ভালোই হয়, এই বছরে তেমন একটা ভালো হয় নাই, তারপরেও যদি হয়েছে ভালোই হয়েছে, চিটা কম আছে। এই দেখেন এই ধানটায় বেশি পরিমাণে চিটা থাকে, এই জন্য তার মানে বাইল হয়েছে বড় বড়, দেখা যায় অনেক আয় দেয়, কিন্তু আয় তেমন একটা আয় দেয় না চিটার জন্যে। এই যে এখানে আছে আমার মোটামুটি তিন কানি জায়গা, আর ওখানে আছে এক বিঘা, এক বিঘার আধা বিঘা পাইকে গেছে গা, আর আধা বিঘা দেরি হবো এটার লগেই, লাল গঙ্গার লগে। তো আমার যেখানটা ইরি ক্ষেত আছে আজকে টোটালি আপনাদেরকে দেখাই দেবো। এই যেটা অন্যজনের ইরি ক্ষেত, এটা আমার ছিল থেকে পানি দেওয়া হয় এটাও। তো অনেক সুন্দর ধান হয়েছে মাশাল্লাহ। এটা আমার এক আপুর ধান ক্ষেত, আমার এক বড় বুঝি ধান ক্ষেত, এটাও ভালো হয়েছে। কিন্তু এই যে দেখেন লাল গঙ্গার মধ্যে তেমন একটা ভালো নাই, জায়গায় জায়গায় ভালো হয়েছে, যেখানটা ভালো হয়েছে এখানে, এই যে আবার এখানে ডাউন।
এখানে আছে আমার তিন কানি ধান, তিন কানি পুরে। আবার এখানে এক বিঘা জায়গা একদম টোটালি পাইকে গেছে গা। তো বর্তমান যদি বতর ভালো থাকে কাটা চলেই, কিন্তু ওই যে বতরের জন্য কাটা চলবো না, ইলেকশনটা পার হয়ে দিতে লাগবো। এই যেটাও, এটা হচ্ছে দুইশো সতেরো, এটা আমার না, অন্য একজনের। এটাও অনেক সুন্দর ভালো ধান হয়েছে দেখেন। এই যে এটা হলো আমার, এই যে।